রিঙ্কি দি ভাই এসছে। হাই রিঙ্কি দি ভাই, কেমন আছো বলো? আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা তোমাকেও। কেমন আছো বলো রিঙ্কি দি ভাই? শুভরাত্রি। তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে? না গো, আমাদের এখানে বৃষ্টি হয়নি গো, ঠান্ডা হাওয়া চালাচ্ছে। ভালো আছি, তুমি কেমন আছো? আমি আছি মোটামুটি গো। আমার শরীরটা খারাপ বুঝেছো। কি ডিনার করলে বলো? তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে রিঙ্কি দি ভাই? তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে? রেজাউল করিম, হাই রেজাউল করিম, কেমন আছো? Welcome to live chat, please লাইভটা জয়েন্ট লাইভ জয়েন করে দাও। একটা কথা বলবো? হ্যাঁ রিঙ্কি দি ভাই বলো, কি বলবে বলো।
মানবি সেটা কি গো বলো, আমি শুনছি, বলো। আর আমার চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, ঠিক আছে? রেজাউল করিম লাইভটাতে জয়েন্ট হয়েছে, thank you. Welcome to live chat, please লাইভটা দাদাই জয়েন্ট হও, লাইভটা জয়েন্ট হও। তোমার ভিডিও দেখলাম। ও আচ্ছা, thank you video দেখার জন্য। একটু কমেন্ট করবে, ঠিক আছে? রেজাউল করিম কেমন আছো একটু কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো, ঠিক আছে? রিঙ্কি দি ভাই বলো, কি কথা আছে বলো। কেমন আছো? আমি ভালো আছি গো, তুমি কেমন আছো? রেজাউল করিম তুমি কেমন আছো? তুমি পিয়ারলালের ওরি ভিডিও করো, ভালো লাগবে। সেটা আবার কি গো? হ্যাঁ, ভালো আছি। রেজাউল তুমি নতুন হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে প্লিজ। আর তুমি আমার লাইভটা কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। খাওয়া দাওয়া করেছেন? হ্যাঁ গো, খাওয়া দাওয়া খাওয়া দাওয়া বলছি করিনি গো, খাওয়া দাওয়ার ইচ্ছা নেই বলে খাওয়া দাওয়া করিনি। তুমি দিনের বেলাতে ভিডিও করতে বলছি। ও আচ্ছা, ঠিক আছে, চেষ্টা করব, সময় পেলে করব, অনেক আলো পাবে। ঠিক আছে, চেষ্টা করব। রেজাউল বলো কোথা থেকে আমার লাইভটা দেখছো বলো। আর তাড়াতাড়ি আমার লাইভটা একটু জয়েন্ট হয়ে যাও প্লিজ, লাইভটা জয়েন্ট করো। কেউ থাকলে আমার লাইভটা জয়েন্ট করে দাও, আমি অনেকদিন পর লাইভে আসলাম, ঠিক আছে? কেউ থাকলে আমার লাইভটা একটু জয়েন্ট করো প্লিজ। রিঙ্কি দিদি ভাই কি ডিনার করলে একটু কমেন্ট করো।
আসলাম খান, হাই আসলাম খান, বলো কেমন আছো আর কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু বলো। আসলাম খান, তুমি আমার চ্যানেলে নতুন এসছো, ঠিক আছে? চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে তিনটে শর্টসে কমেন্ট রেখে যাবে, ঠিক আছে? মশাই তোমার পাচ্ছে না। সায়ান, সায়ান হাই সায়ান, বাড়ি কোথায় তোমার? আমার বাড়ি হচ্ছে হুগলি জেলায় গো। সায়ান, তোমার বাড়ি কোথায় বলো? আমার চ্যানেলে নতুন হলে সায়ান প্লিজ সাবস্ক্রাইব করে তিনটে শর্টসে কমেন্ট রেখে যাবে, ঠিক আছে? সায়ান বলছে মুখটা দেখাও। আমি একটু ব্যস্ত আছি গো। বর্ধমান, ও আচ্ছা, তোমার বাড়ি বর্ধমান। দিদি রাতের কাজ চলছে নাকি এত ব্যস্ত? না গো, এইসব কিছুই নাই, কারণ তো আমি সবসময় তো লাইভে আমি মুখ দেখাই না, ঠিক আছে? আমার যখন ইচ্ছা হয় তখন আমি মুখ দেখাই। তোমার কি বিয়ে হয়ে গেছে? হ্যাঁ গো, আমার বিয়ে হয়ে গেছে, আমি ম্যারিড। কথার উত্তর দাও। বলো বলো, আমার চ্যানেলে যারা যারা নতুন আছে তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, আর আমার তিনটে শর্টসে কমেন্ট রেখে যাবে, ঠিক আছে? আর প্লিজ লাইকটা ডান করো। রিঙ্কি দি ভাই তুমি কোথায় গেলে একটু বলো। একটা ভালো মেয়ে দেখে দাও, দেবে নিশ্চয়ই দেব। আমি মাঝে মধ্যে লাইভে, ঠিক আছে, তখন আমার লাইভে আসতেই পারবে। আর একদিন আমার শরীরটা খারাপ, সেই জন্য আমি লাইভে আসতে পারিনি, বুঝেছো? স্যার আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? আচ্ছা সায়ান, তোমাকে আমি ভাই বলে ডাকবো? আচ্ছা সায়ান, তোমার বাড়ির সবাই কেমন আছে একটু বলো।
আচ্ছা আসলাম খান আছো? থাকলে একটু কমেন্ট করো। দেখে দেবে তো? আচ্ছা ঠিক আছে, নিশ্চয়ই দেবো, বিশ্বাসটা রাখতে পারো, ঠিক আছে? ভালো আছে। ও আচ্ছা, আর কি ডিনার করলে একটু বলো। আপনার বাসা কোথায়? টিকিট কত করে নেন? পাঁচশো এক টাকা, এই পাঁচশো এক হাজার। আমি এইসব কথার উত্তর দিতে পারছি না, ঠিক আছে? আসলাম খান বলছে কেমন নাচো? কেমন আছো বলছো না কেমন নাচো? আমি ভালো আছি আসলাম খান, তুমি কেমন আছো বলো। আর তোমরা যারা যারা এসছো আমার লাইভে সবাই নতুন, ঠিক আছে? আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে আর তিনটে আমার শর্টসে কমেন্ট রেখে যাবে, ঠিক আছে? আপনার গালটা ভালো লাগে তোমাকে। ও আচ্ছা তাই নাকি, thank you. তোমার কি বোন আছে? আমার নিজের বোন নেই গো, আমার নিজের ভাই আছে, পাশের বাড়ির অনেক বোন আছে। বা সেই রকম কোনো ভালো মেয়ে জানা আছে তোমার? হ্যাঁ গো আছে, আমার বাপের বাড়িতে আছে, ঠিক আছে? আমি এই কদিন আগে আমি বাপের বাড়ি থেকে ঘুরে চলে এসেছি। আচ্ছা সায়ান কি ডিনার করলে গো একটু কমেন্ট করো। আসলাম খান তুমি কি ডিনার করলে একটু কমেন্ট করো। আসলাম খান আর সায়ান, আমি বারবার ধরে তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, ঠিক আছে, যে তোমরা আমার তিনটে শর্টসে কমেন্ট রেখে যাবে, আমি ব্যাক করে দেবো। Welcome to live chat, please লাইভটা তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও, লাইভটা একটু জয়েন্ট করো। তো নাম্বারটা দাও, মেয়ের সাথে কথা বলে দেখি কেমন রে, যদি ভালো হয় তো বিয়ে করে নেব। এত তাড়াতাড়ি দিতে পারবো না গো, একটু থাকো, একটু কথা বলো, দু তিন মাস পর দেবো, ঠিক আছে? আসলাম এক মিনিট। ওহ এক নম্বর ভাবনা, আমি সিঙ্গেল। তাই না কি গো, তুমি সিঙ্গেল? আজকাল কে সিঙ্গেল থাকে গো, সবাই তো ডুয়েট থাকে, তুমি সিঙ্গেল? বিশ্বাস হচ্ছে না। দু তিন মেসেজ পড়ো। কাঁদো না, কাঁদো না প্লিজ, কাঁদছো কেন? চুপ করো, অত কেঁদো না। অত জল কোথায় রাখবে বলো? রানা অ্যামেজিং। রানা কেমন আছো বলো? ব্যাড রানা, আমার লাইভটা কোত্থেকে দেখছো প্লিজ কমেন্ট করো। সায়ন বলছে আমি বুড়ো হয়ে যাব তো। না গো, বুড়ো কেন হবে? তোমাকে বিউটি পার্লারে নিয়ে যাবে এখন, ঠিক আছে? বিউটি পার্লার থেকে তোমাকে করে আনবে। রানা তুমি আছো? থাকলে করো। আসলাম খান বলছে প্লিজ দাও না। দেবো, সকালে আমি লাইভ করি, ঠিক আছে? সকালে এসো, নিশ্চয়ই পেয়ে যাবে। লাইভ করি ঠিকই, এই কদিন শরীরটা খারাপ বলে আমি লাইভে বসিনি। কটার সময়? আমি ওই আটটা কি সাড়ে আটটা থেকে, এখন তো প্রায় সাড়ে আটটা কি নটা থেকে লাইভ করবো এগারোটা অবধি কাল থেকে, ঠিক আছে? এসো তখন। তোমরা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, নোটিফিকেশানটা আমি অন করে দেবো, তাহলে তোমরা দেখতে পাবে, ঠিক আছে? সায়ন বলছে বলো, হ্যাঁ বলো বলো, প্লিজ কমেন্ট করো। সায়ন কি খাওয়া দাওয়া করলে একটু বলো।
নয় দিন কাজে লাগবো। কিসের কাজ করবো? ওকে বাই, কথা আর বলছে না। কেন গো? কথা বলো, কথা বলো, একটু থাকো প্লিজ, থাক একটু। Welcome to live chat, তাড়াতাড়ি লাইভটা আবার জয়েন্ট হয়ে যাও প্লিজ, লাইভটা জয়েন্ট হও। কারপেত্রি ছাড়পাতি ছাড়পাতি। ওহ, কি বলবো, মানে আমার এত শরীরটা খারাপ হয়ে গেছে, কি বলবো, কদিন লাইভেও আসতে পারছি না, প্রচুর খারাপ লাগছে আমার। আচ্ছা, কেউ কি আমার লাইফে আছো? লাইফে থাকলে প্লিজ কমেন্ট করো একটু। তোমার বয়স কত? আমাকে দেখে কি মনে হয় বলো, আমার বয়স কত হতে পারে? ও বাবা, শুভ চলে এসছে, নমস্কার। শুভ, তোমাকেও বলছি সুস্বাগতম আমার লাইফে আসার জন্য। শুভ, কেমন আছো বলো? আটত্রিশ। না গো, অত বয়স নয় আমার। এ শুভ, কেমন আছো? কি খবর তোমার, একটু কমেন্টে বলে যাও। ভালো আছি দি। কি কি করছো এখন একটু বলো। হা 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 হা, কি করছো বলো শুভ, কি করছো? আর রাতে ডিনার হলো? কত? আমার বয়স তাল গাছ থেকে ধরো নারকেল গাছ, ছাব্বিশ হবে। ঠিক ধরেছো গো। আর তোমাদের কথা আমার হাসি পাচ্ছে। এই শুভ, কি ডিনার করলে একটু বলো।
তোমার নাম বাতাও। কাকে বলছো? তুমি কাকে বলছো? তোমার নাম বাতাও, কাকে বলছো? মোচা ভাত। ও আচ্ছা, শুভ কাজে গেছলে? আসলাম খান, তুমি কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, ঠিক আছে? হুম, আজ থেকে কাজ স্টার্ট করলাম। এই কদিন ছুটি ছিল আমার কাজের তোমার? এই কদিন ছুটি ছিল? ওকে। হুম। কালী পুজো কেমন কাটলো বলো? পুজো কেমন কাটলো? শুভ পুজোটা কেমন কাটলো একটু কমেন্ট করো। রিসেটে নিয়েছি কালী পুজোর জন্য। ও আচ্ছা, ধুমধাম করে, ভালো। আচ্ছা শুভ, তোমার বোন আছে? ফোঁটায় কেমন এনজয় করলে বলো? দুর্গা পুজোটা কালী পুজোতে ইসলাম। ও আচ্ছা, না গো নেই। সত্যি তোমার বোন নেই? তাহলে ফোঁটা নিওনি এবারে তুমি কারোর থেকে?
কি হলো ষোলো ভোজপুরি নাম্বার দেব, সেটা কি গো? আচ্ছা তোমরা আবার লাইভে থাকো, ঠিক আছে? আমি একটু আসছি, ঠিক আছে? আমি পাঁচ মিনিট আসছি, তোমরা কমেন্ট করো, আমি আসছি পাঁচ মিনিট। কোয়েল দি ভাই এসছে, হাই কোয়েল, বলো কি করছো বলো।
আর কেউ কি আছো লাইভে? কেউ কি আছো? থাকলে একটু কমেন্ট করো, ঠিক আছে?